নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla desk discussion নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। নজর রাখবো এসআইআর এর দিকে, কারণ আমরা জানি এসআইআর নিয়ে গোটা রাজ্য জুড়ে যে ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে আসছে তা দিন প্রতিদিন যেন সাধারণ মানুষদের মনে একটা আতঙ্কের সৃষ্টি করছে। প্রথমে আমরা শুনেছিলাম প্রদীপ করের কথা, যেখানে এই এনআরসি আতঙ্ক নিয়ে রীতিমতো আত্মহত্যা করেছিলেন সেই প্রৌঢ় বলা যেতে পারে, এবং যেমনটা জানা গেছে ইতিমধ্যে তার যে সুসাইড নোট, সেই সুসাইড নোট কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে। কিন্তু সেই সুসাইড নোট নিয়েও কিন্তু একইভাবে বিভিন্নভাবে রহস্য ঘনাচ্ছে। কিন্তু প্রদীপ করের এই বিষয়ের ওপরে যদি একটুখানি দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে এবার বীরভূমের এক প্রৌঢ় 95 বছরের বৃদ্ধা, সেও কিন্তু একইভাবে এই এসআইআর ইস্যু নিয়েই রীতিমতো আতঙ্কে ভুগছিলেন। এবার সেই আতঙ্ক থেকে তিনিও একইভাবে আত্মহত্যা করলেন। তার মেয়ের বাড়ি থেকে তার ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করা হয়েছে। একের পর এক এই যে এনআরসি আতঙ্ক, এসআইআর আতঙ্ক, রাজ্যের যে ছবি উঠে আসছে আমাদের প্রত্যেকের সামনে, তার রীতিমতো ভয়ের সৃষ্টি করছে, কারণ ভোটার তালিকায় নাম থাকুক না থাকুক, এই এসআইআর এবং এনআরসির জন্য সাধারণ মানুষের কিন্তু প্রাণ চলে যাচ্ছে, ভয় আতঙ্কে তারা আত্মহত্যা করছে। এবং এই গোটা বিষয়টি নিয়ে ঠিক কি হয়েছে, গোটা ঘটনা ঠিক কিভাবে সে এসআইআর আতঙ্ক নিয়ে ভুগছিলেন এবং ঠিক কি কারণে তার মৃত্যু হলো, এই গোটা বিষয় নিয়ে আরো ডিটেলসে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি ডেকে নেবো আমার সহকর্মী সিঞ্জিনীকে। সিঞ্জিনী, ঠিক কি জানা যাচ্ছে এই গোটা ঘটনার বিষয়? একের পর এক মৃত্যু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে, আর সেই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষের মনে ভয় ধরছে। এবার 26-এর নির্বাচন যত এগিয়ে আসছে, ইতিমধ্যেই আমরা দেখেছি নির্বাচন কমিশনও কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দিয়েছে যে এসআইআর কিন্তু এবার শুরু হতে চলেছে আমাদের পশ্চিম বাংলায়, এবং তারপর একের পর এক এমন যে ঘটনা, সেই ঘটনা ঠিক কি বার্তা দিচ্ছে সাধারণ মানুষের কাছে?
একদমই রিঙ্কি, তুমি যেমনটা বলছো সাধারণ মানুষের কাছে কি বার্তা দিচ্ছে সেটা কিন্তু অবশ্যই একটা ভয়ের বার্তাই যাচ্ছে। যদি মানুষ দেখে যে এতগুলো আতঙ্ক এবং সেই জন্য আত্মহত্যা, মৃত্যু, এসআইআর ইস্যুতে, অর্থাৎ ভিটে মাটি ছাড়া হবে, দেশ ছাড়া হতে হবে, অন্য কোথাও চলে যেতে হবে, এনআরসি হবে, এই সমস্ত ইস্যু নিয়ে মানুষের কাছে একটা জটিলতা এবং সেই জন্য আরও যত এই ধরনের খবর সামনে আসছে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে দুটো ঘটনার কথা তুমি উল্লেখ করলে, মধ্যেখানে আরও একটা ঘটনা আছে, কোচবিহারে একটা ঘটনা গতকালকে ঘটেছে যেখানে আত্মহত্যার চেষ্টা করা হয়েছে। এই সবকটা ঘটনাই কিন্তু এসআইআর ইস্যুকে কেন্দ্র করে, এসআইআর ঠিক জারি হওয়ার পরেই আত্মহত্যা করা হয়েছে এমনটা কিন্তু অভিযোগ উঠছে। কিন্তু এইবারে এই যে প্রদীপ করের কথা তুমি বলছো রিঙ্কি, প্রদীপ করের যে সুইসাইড নোটটা সামনে আনা হয়েছে, অভিযোগ তোলা হয়েছে যে এই প্রদীপ কর সুইসাইড নোটে এনআরসি কথাটা লিখেছিলেন এবং সেখানে সুইসাইড নোটে উল্লেখ ছিল তার জন্ম তারিখ, সাল, কোথায় জন্ম, এই সমস্ত কিছু তার উল্লেখ ছিল, কিন্তু তার হাতের লেখা বা সমস্তটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয় এবং সেই হাতের লেখা যে তারই কিনা, প্রদীপ করেরই কিনা, সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সেটা নিয়ে তদন্ত করছে এবং প্রামাণ্য কোনো নথি পাওয়া যায়নি। এইবার টুইস্ট যেখানে সেটা বলবো, যখন প্রদীপ করের আশেপাশে, বাড়ির আশেপাশে তার প্রতিবেশীদের সঙ্গে কথাবার্তা বলা হয়েছে, তখন দেখা যাচ্ছে চাঞ্চল্যকর তথ্য যে প্রদীপ করের নাকি চারটে আঙুলই ছিল না। সেই জায়গা থেকে বিরোধী দল বিজেপি তারা প্রশ্ন তুলছে যে যে মানুষের হাতের চারটে আঙুলই নেই সে কিভাবে সুইসাইড নোট লিখলো, এটা কিন্তু এখন একটা বড় প্রশ্ন। সেই জায়গা থেকে এই যে সুইসাইড নোটটা সামনে আসছে সেটা প্রদীপ করেরই কিনা বা এটা অন্য কোনোভাবে বানানো হয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু এখন একটা প্রশ্ন চিহ্নের মুখে এই বিষয়টা। বিজেপি রীতিমতো প্রশ্ন তুলেছে এবং বিজেপি তোপ দেগেছে যে এই প্রদীপ করকে খুন করা হয়েছে এবং খুন করে তৃণমূল অর্থাৎ শাসক দল এই গোটা নাটকটা সাজাচ্ছে যাতে করে এনআরসি হয়ে যাবে, এসআইআর হলেই এনআরসি হয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এমন একটা নাটক বা চিত্রনাট্যের প্লট তৈরি করে দেওয়া যায় যাতে করে কিনা এসআইআর নিয়ে মানুষের মনে আতঙ্ক তৈরি হয়, এমনটাই কিন্তু বলছে বিজেপি। এবং পাল্টা শাসক দল আবার বলছে যে এসআইআর নিয়ে সত্যিই মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং এসআইআর একেবারে বিষয়টাই হচ্ছে সমস্ত বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে দেওয়ার জন্য যাতে করে বিজেপির ভোট ব্যাংক ভরতে পারে। তার ফলে এই গোটা ইস্যুটা নিয়ে এখন কিন্তু রীতিমতো রিঙ্কি তরজা তুঙ্গে, যাকে বলা হয় চর্চা রাজ্য রাজনীতিতে তুঙ্গে, মানে এসআইআর এখন একটা সব থেকে সরগরম ইস্যু রিঙ্কি।
একদম, মানে শিঞ্জিনী তুমি যেমনটা বলছো সেখানে জানা যাচ্ছে যে প্রদীপ কর এনআরসি যে সুসাইড নোট লিখে গেছে সেই সুসাইড নোটে তার নাম, তার জন্মের যে সাল সেই সালের উল্লেখ রয়েছে এবং একইভাবে এনআরসি যেই তিনটে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডেরও উল্লেখ রয়েছে সেখানে। তবে আমাদের কাছে যখন সেই সুসাইড নোটটি এসে পৌঁছেছে তখন কিন্তু দেখা যাচ্ছে সেই সুসাইড নোটটি একেবারেই অস্পষ্ট, ঠিক কি বলতে চেয়েছেন তিনি তা কিন্তু একেবারে সেই সুসাইড নোট থেকে বোঝা যাচ্ছে না। এবার যেমনটা তুমি বললে, এমনও খবর আমাদের কাছে এসে পৌঁছেছে যে প্রদীপ করের নাকি চারটে আঙুলই ছিল না, সেক্ষেত্রে কোন হাতের চারটে আঙুল ছিল না এবং কিভাবে তিনি সুসাইড নোটটি লিখেছেন, এই একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে এই গোটা খবরকে কেন্দ্র করে। আর সেই কারণেই ফরেন্সিক টিমও কিন্তু তার এই সুসাইড নোটটা কতটা সত্যতা, সেই সত্যতা যাচাইয়ের জন্য কিন্তু একেবারে ফরেন্সিক টিমও গঠন করা হয়েছে যে এই গোটা বিষয়টিকে একেবারে তদন্ত করে দেখছে। কিন্তু তার পাশাপাশি এই যে বীরভূমের বাসিন্দা 95 বছর প্রৌঢ়, তিনি নিজের মেয়ের বাড়িতে গিয়ে আত্মঘাতী হয়েছেন, আত্মহত্যা করেছেন এবং সেও একইভাবে কিন্তু এসআইআর নিয়ে আতঙ্কিত ছিল। এই বিষয়ে আরো ডিটেলস জানতে হবে।
একদমই রিঙ্কি, বীরভূমের বাসিন্দা ক্ষিতীশ মজুমদার 95 বছর বয়সী বৃদ্ধ, তিনি কিন্তু আত্মহত্যা করেছেন এবং অভিযোগ উঠছে তিনিও এসআইআর ইস্যু নিয়েই আত্মহত্যা করেছেন। অর্থাৎ তার বাড়ির লোক অভিযোগ করেছেন যে তিনি কিন্তু এই বিগত কয়েকদিন এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই তিনি কিন্তু রীতিমতো আতঙ্কে ছিলেন, অবসাদে ভুগছিলেন যে এই বয়সে তাকে অন্য কোথাও চলে যেতে হবে বা ভিটেমাটি হারা হতে হবে। সেই জায়গা থেকে তিনি অবসাদে ভুগছিলেন এবং সেই জন্যই তিনি আত্মহত্যা করেছেন, এমনটা কিন্তু পরিবারের অভিযোগ। কিন্তু এই বিষয়ে এখনো খতিয়ে দেখছে পুলিশ, এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সঠিক তথ্য ঠিক কি হয়েছিল সামনে আসেনি। তবে বিজেপি বিরোধী দলের অভিযোগ কিন্তু এটাই যে তৃণমূল একের পর এক খুন করছে শুধুমাত্র একটা চিত্রনাট্য সাজানোর জন্য, তারা কিন্তু একেবারে স্পষ্টভাবে তোপ দাগছে, এমনটাই রিঙ্কি।
একেবারে ধন্যবাদ তোমাকে শিঞ্জিনী। অর্থাৎ একের পর এক গোটা রাজ্য জুড়ে যে ঘটনা, যে খবর একের পর এক আমাদের সামনে উঠে আসছে তা রীতিমতো সাধারণ মানুষ না, রাজ্যে বসবাসকারী, কলকাতায় বসবাসকারী এবং গোটা পশ্চিম বাংলায় বসবাসকারী প্রত্যেকটা মানুষের মনে কিন্তু আতঙ্কের সৃষ্টি করছে। একের পর এক জানা গিয়েছিল এই যে ক্ষিতীশ মজুমদার ছিল, অর্থাৎ 95 বছর পৌর, তিনি বীরভূমের বাসিন্দা ছিলেন। 2002-এর যে লিস্ট আমরা কথা বলছি বারংবার, যে 2002-এর যে লিস্ট কে কেন্দ্র করে গোটা এসআইআরটা চালুর প্রসেস শুরু হচ্ছে, সেই 2002-এর যে লিস্ট, সেই লিস্টে কিন্তু নাম ছিল না এই ক্ষিতীশ মজুমদারের। আর সেই কারণেই কিন্তু এই গোটা ঘটনার সূত্রপাত, তারপর আতঙ্কের সৃষ্টি এবং আতঙ্ক থেকেই এই আত্মহত্যার ঘটনা, যা সত্যি দুঃখজনক। কিন্তু এই গোটা এনআরসি এবং এসআইআর নিয়ে সাধারণ মানুষের যে একের পর এক আতঙ্ক বাড়ছে এবং তার পাশাপাশি যে বিভিন্ন মৃত্যুর খবর আমাদের সামনে উঠে আসছে, তার সত্যতা কতটা তা যাচাই করতেও কিন্তু একইভাবে কাজ করছে কলকাতা পুলিশ থেকে শুরু করে ফরেন্সিক টিম গঠন করা হয়েছে। এবং একইভাবে প্রদীপ করের এই যে সুসাইড নোট, যাকে নিয়ে রীতিমতো রহস্যের সৃষ্টি হয়েছে, সেই সুসাইড নোটের সত্যতা কতটা একইভাবে তাও কিন্তু যাচাই করার জন্য ফরেন্সিক টিম গঠন করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত চলছে। তার পাশাপাশি এই যে এসআইআর, অর্থাৎ এই এসআইআর কে কেন্দ্র করে কিন্তু একের পর এক সাধারণ মানুষের মনে বিভিন্ন প্রশ্ন রয়েছে। 2002-এর লিস্টে যদি নাম না থাকে তাদের, তাহলে কি প্রসেসে তারা বৈধ ভোটার হওয়ার চেষ্টা করবেন বা ঠিক কি প্রসেস রয়েছে, বিভিন্ন যে প্রশ্ন, বিভিন্ন যে সংশয় সাধারণ মানুষের মনে, তার জন্য এবার একটা নতুন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে জানা হয়েছে 1950 এই যে নম্বরটি, হেল্পলাইন নম্বরে সাধারণ মানুষেরা, ভোটারেরা ফোন করতে পারেন এবং সেই ফোন কলের মাধ্যমে তারা কিন্তু তাদের যে নানা রকম সমস্যা রয়েছে বা যে কোনো প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তারা জিজ্ঞেস করতে পারবেন এবং নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু সেই হেল্পলাইনে তরফ থেকে কিন্তু তাদের সাহায্য করা হবে তাদের বিভিন্ন যে সংশয়, সেই সংশয় মেটানোর জন্য। এবং তার পাশাপাশি তারা যদি কোনো রকম ভোটার কেন্দ্রিক কোনো সমস্যায় পড়ে থাকেন, সেই সমস্যাও কিন্তু সমাধান হবে এই হেল্প নম্বর থেকে, যার নাম্বার 1950। কিন্তু তার পাশাপাশি বিএলওদের ওপরও কিন্তু একইভাবে চাপ সৃষ্টি করছে নির্বাচন কমিশন। খুব শীঘ্রই কিন্তু এসআইআর চালু হতে চলেছে এবং এই যে 26-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে এই এসআইআর কে কেন্দ্র করে কিন্তু রাজ্যের শাসক দল যেভাবে সুর চড়িয়েছে তা সত্যি কিন্তু একেবারে তুঙ্গে উঠেছে চর্চা, সেই একেবারে সেই তৃণমূল কংগ্রেসের বিরোধিতাকে কেন্দ্র করে। কিন্তু অন্যদিকে আমরা দেখছি বিএলওদের ওপরও কিন্তু একইভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। যদি কোনো বিএলও তার দায়িত্ব গ্রহণ না করে বা তাকে যে কাজ দেওয়া হয়েছে সেই কাজ না করে থাকে, তবে কিন্তু তার বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন। এবার নতুনভাবে এমনটাই খবর উঠে এসেছে আমাদের সামনে। আর গোটা বিষয় নিয়ে আরো ডিটেলস তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি ডেকে নেবো আমার সহকর্মী সহেলিকে। সহেলি, ঠিক কি জানা যাচ্ছে গোটা ঘটনার বিষয়?
দেখো, এখনো পর্যন্ত যে বিষয়টা জানা যাচ্ছে, এসআইআর সম্বন্ধিত বিষয় কিন্তু সাধারণ মানুষের জ্ঞান এখনো পর্যন্ত সীমিত রয়েছে। সাধারণ মানুষের জ্ঞান কিন্তু এখনো ধোঁয়াশায় থেকে রয়েছে। গত সোমবার দিন যখন নির্বাচন কমিশনের বৈঠক হয় এবং জানানো হয় যে বাংলা সহ আরো 12টি রাজ্যে এই এসআইআর সম্পন্ন করা হবে, এই এসআইআর প্রক্রিয়া চালু করা হবে, তখন থেকে কিন্তু সাধারণ মানুষের মনে হাজারো প্রশ্ন দানা বেঁধেছিল যে এসআইআর প্রক্রিয়াটা কি, ম্যাপিং কি এবং এসআইআর মাধ্যমে তাদের নাম বাদ যাচ্ছে কিনা বা 2002 সালের যে ভোটার তালিকা সেটা তারা কোথায় দেখবে, হাজারো প্রশ্ন রিঙ্কি। তো সেই সমস্ত প্রশ্নের সমাধান করার জন্য তো তারা ছুটছেনই, কিন্তু তার মাঝে একাধিক মর্মান্তিক ঘটনাও ঘটছে, যেটা আমার সহকর্মী এবং এক্ষুনি আলোচনা করছিলাম আমরা। তো এর মাঝেই যে বিষয়টা জানা যাচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু রীতিমতো এবার কড়া পদক্ষেপ নিচ্ছে, নিজেদের অবস্থানে কিন্তু এবার তারা মানে প্রচন্ড কড়া অবস্থায় রয়েছে এবং অনড় রয়েছে যে এবার কোনো বিএলও যদি নিজেদের দায়িত্ব নিতে অস্বীকার করেন এবং কোনো রকমভাবে শিথিলতা দেখায় নিজেদের দায়িত্ব নিতে, তাহলে কিন্তু তারা কড়া পদক্ষেপ নেবে। এমনকি আজ দুপুর 12টা কিন্তু তাদের লাস্ট ডেডলাইন ছিল যে তাদের নিয়োগপত্র সংগ্রহ করার জন্য, যে নিয়োগপত্র বিএলওদের দেওয়া হবে, যে কারা কারা সেই নিয়োগ বিএলও ছিলেন সেই সমস্ত নিয়োগপত্র যদি তারা গ্রহণ না করে থাকেন আজকে দুপুর 12টার মধ্যে, তাহলে কিন্তু তারা সাসপেন্ড পর্যন্ত হয়ে যেতে পারেন, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের সূত্রে। এমনকি নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছেন তারা পর্যন্ত বলছেন যে একাধিক শিক্ষকরা রয়েছেন তারা নানান রকম অজুহাত দেখাচ্ছেন যে বিএলও দায়িত্ব থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়ার জন্য, পিছপা হয়ে যাওয়ার জন্য। সেই সমস্ত বিষয় কিন্তু এখন আর কোনো রকম ভাবে ধোপে টিকবে না। নির্বাচন কমিশন কিন্তু এবার সেই রকমই কড়া পদক্ষেপ নিচ্ছে যে নয় দায়িত্ব পালন করতে হবে, নয়তো শাস্তি পেতে হবে। এমনকি গত সোমবার দিন জ্ঞানেশ কুমার অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি, তিনি কিন্তু জানিয়েই দিয়েছেন যে এই যে প্রক্রিয়াটি এটি একটি সাধারণ প্রক্রিয়া, আরও যে সমস্ত প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্পের মতোই এটি একটি এসআইআর একটি প্রকল্প যেটি নির্বাচন কমিশন চালনা করে থাকে। তো এটি নিয়ে কোনো রকমভাবে ভয় পাওয়ার কিছু নেই, এটি সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে, যেটি বিহারেও হয়েছে এবং এর আগেও কিন্তু এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তো সুতরাং এই বিষয়ে কিন্তু কোনো রকম যদি জট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা ক্লিয়ার করার জন্য, সেই সমস্ত জট পরিষ্কার করার জন্য কিন্তু তারা পদক্ষেপ নিল। এবং যেটা আমার সহকর্মী রিঙ্কি এক্ষুনি বলল যে 1950 অর্থাৎ 1950 এই নাম্বারটিতে কল করলে আপনারা কিন্তু পরিষেবা পাবেন। আপনারা কিন্তু যাবতীয় আপনাদের যে এই এসআইআর সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন আপনাদের রয়েছে, যে সমস্ত জটিলতা রয়েছে, যে সমস্ত কনফিউশনস আপনাদের রয়েছে, সমস্ত কিন্তু নির্বাচন কমিশন দ্বারা কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারবেন। এছাড়াও আরো যে বিষয়টা আমি বলবো রিঙ্কি, যে এই যে নির্বাচন কমিশন যেটা বলেছেন যে যারা বিএলও রয়েছেন, বিএলওদের কিন্তু তিনবার প্রতিটি বাড়িতে যেতে হবে। আগামী 4 নভেম্বর থেকে কিন্তু এই বিষয়টি চালু হচ্ছে এবং আগামী 4 নভেম্বর থেকে কিন্তু তিনটি ভাগে কিন্তু বিষয়টি হবে এবং তিনটি বার কিন্তু প্রতিটি বাড়িতে যেতে হবে। একটা হচ্ছে প্রাক এনুমারেশন পর্ব, একটা এনুমারেশন পর্ব, একটা হচ্ছে এনুমারেশন পরবর্তী পর্ব। তো এই প্রতিটি পর্বকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্ব কিন্তু বিএলওদের, এবং সেই বিএলওরাই যদি নিজেদের কাজে ফাঁকি দেন, এবার কিন্তু নিজেদের করা অবস্থানে একেবারে অনড় রয়েছে নির্বাচন কমিশন যে কোনো রকম ভাবে ফাঁক ফোকর এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে তারা কিন্তু বরদাস্ত করবে না। রিঙ্কি,
একেবারে মানে সহেলি, তুমি যেমনটা বলছো, আমরা প্রথমেই ছবিটা দেখছি রাজ্যের শাসক দল কিন্তু এসআইআর এনআরসি যা বলো সবকটারই বিরোধিতা করছে। মানে বিজেপির তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেই প্রকল্প বা যেই প্রক্রিয়ায় আসছে না কেন তারই বিরোধিতা করতে দেখা যাচ্ছে রাজ্যের শাসক দলকে। বিহারেও আমরা দেখেছি বহু ভোটারের নাম বাদ গেছে তালিকা থেকে, এবং সেই ঘটনা যাতে একইভাবে বাংলায় না ঘটে তার জন্য কিন্তু সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু বর্তমানে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষের মনে একটা সংশয় রয়েই যাচ্ছে। তবে সেই সংশয়ের উত্তর কি 1950 সলভ করতে পারবে, সেই নিয়েও একটা প্রশ্ন থাকছে। ধন্যবাদ আপাতত তোমাকে সহেলি। অর্থাৎ এই এসআইআর ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের একের পর এক ঘটে চলা যে বিভিন্ন ঘটনা তা কিন্তু সত্যি ভয়াবহ, এবং একইভাবে 26-এর বিধানসভা নির্বাচনে এর পরিণতি ঠিক কী হতে পারে এই নিয়েও কিন্তু একইভাবে প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই জবাবের দিকেও আমরা নজর রাখছি এবং যাবতীয় খবরের আপডেট পেতে আপনাদের অবশ্যই নজর রাখতে হচ্ছে AAROHI NEWS বাংলায়।